আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। বেশ কিছুদিন হলো বড় মাছ একদম খাওয়াই হয় না, ভীষণ খেতে ইচ্ছে করছিল, তাই তো বাজার থেকে টাটকা তাজা বড় মাছ নিয়ে আসা হয়েছে। আর মাছের মাথাগুলো বেশি দিন রাখলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তাই টাটকা তাজা মাছের মাথাটা সঙ্গে সঙ্গে রান্না করে নিলেই খেতে খুবই ভালো হয়। আজকে আমি মাথাসহ মাছ রান্না করব, আর এটা কাল বাউস মাছ ছিল। মাছটা যে এত সুস্বাদু আমি আগে বুঝিনি, তাই রান্নাটা করার জন্য আমি একটা কড়াই নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে একটা শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, তার সঙ্গে গোটা জিরা দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাতে যখন একটু গোল্ডেন কালার চলে এসেছে তখন এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তার সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ওই রেগুলার মশলা আর কি। মশলা কিন্তু খুব বেশি লাগে না, এই রেগুলার মশলাতেই এক একজনের রান্না কিন্তু এক এক রকম স্বাদ হয়। কারোটা হয় একেবারে অসম্ভব মজার, আবার কেউ পরিবারের সদস্যদের খুশি করতেই পারে না। তো রান্নাটা কিন্তু একটা আর্ট। তো দেখুন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আবারও একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষাতে কষাতেই ওপর থেকে যখন তেল চলে এসেছে তখনই মশলার মধ্যে প্রথমেই আমি মাছের তেলটা দিয়ে দিলাম। মাছের পেটের মধ্যে অনেক তেল ছিল, সামান্য একটু তেল ছিল যেটা আমি নিতে পেরেছি, আর বাকিটা কিন্তু ফেলে দিয়েছি। ভুঁড়ির সঙ্গে যেটা ছিল সেটা নিয়ে নিই। তো মাছের তেলটা দিয়ে একে একে মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা বড় ছিল, তিন ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। সে ভাগ করা মাছের মাথাটাও দিয়ে দিলাম। আর ফুলকা যেটা থাকে, ফুলটা থাকে, কানকো বা ফুল যেটাই বলেন, ভিতরে লাল, সেটা কিন্তু ফেলে দিয়েছি। তো আর 3 পিস পিঠের অংশ মাছ নিয়েছি। এখন মশলাগুলো খুব সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে মশলাটা মাছের গায়ে বসে যায়। ঢাকনা ওপেন করে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। যখন দেখছি নিচ থেকে লেগে যেতে চাইছে তখন ওপর থেকে আলতোভাবে ঝোলটা দিয়ে দিলাম। চারিদিকে সুন্দরভাবে মাছের গায়ে ঝোলটা মাখিয়ে নিয়ে এখন আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা ওপেন করে যখন নিয়েছি বেশ খানিকক্ষণ বাদে মাছটা একেবারে ভুনা ভুনা হয়ে গেছে আর এত সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে, মশলাটা কিন্তু অলরেডি মাছের গায়ে বসে গেছে। ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ রসিয়ে কষিয়ে রান্নাটা করে নিলাম। এখন রান্নাটা একদমই শেষের দিকে, ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এখন ভাজা জিরা আর ধনার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। জিরার সঙ্গে সামান্য পরিমাণ ধনিয়া দেওয়া আছে, জিরার পরিমাণটাই বেশি। শুকনো খোলায় ভেজে নিয়ে এটা গুঁড়া করে নেওয়া হয়েছে, সেটাই দিয়ে দিলাম। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা সার্ভিং বলে আমি এটা সার্ভ করে দিচ্ছি। খেতে যে এতটা মজার হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই recipe? Recipe যদি একটু আপনাদের ভালো লাগে, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর কমেন্টে আপনার অনুভূতির কথা কিন্তু জানাতে পারেন। আর গঠনমূলক কমেন্ট পেলে আমার রেসিপিগুলো আরও সুন্দর হতে পারে, তাই গঠনমূলক কমেন্ট করে সাহায্য করবেন প্লিজ। আর চ্যানেলটি যদি আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের recipe. এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমার বিদায় নেবার পালা। আজকে চলে যাব, ইনশাল্লাহ ফিরে আসব নেক্সট কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহি সালামতে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।